আসসালামু আলাইকুম। অধ্যায় 1, নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত বাস্তব সংখ্যা 10 নং প্রশ্নের ক্ষয়ের সমাধান পার্ট 8। 10 নং প্রশ্ন খ নম্বর দেওয়া আছে 1/√2 ও √2 এর মধ্যে একটি মূলদ একটি অমূলদ সংখ্যা নির্ণয় করা। মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যায়, সসীম দশমিক আবৃত পৌনঃপুনিক আকারে প্রকাশ করা যায় তা মূলদ সংখ্যা। যে সংখ্যা ভাগ করলে ভাগফল এবং ভাগশেষ থেকে যায় তা অমূলদ সংখ্যা। 1/√2 এর মান 0.70710767 8 dot dot. √2 এর মান 1.41421356 dot dot. 1/√2 এবং √2 এর মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। ধরি এ সমান সমান 0.92, অর্থাৎ এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সংখ্যাটি মূলদ সংখ্যা। বি সমান সমান 1.2161573 ডট ডট। দশমিক বিন্দুর পর অসংখ্য সংখ্যা রয়েছে, কোনো সংখ্যার মিল নেই, বিন্দুর পর ডট ডট রয়েছে, সংখ্যাটি অমূলদ সংখ্যা। এখানে 1/√2 less than a less than 2, 1/√2 চেয়ে এর মান বড়, বি √2 চেয়ে ছোটো। 1/√2 less than b less than 2, 1/√2 চেয়ে বির মান বড়, √2 চেয়ে ছোটো। আবার একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এ একটি মূলদ সংখ্যা, বি একটি অমূলদ সংখ্যা।